এই রাস্তা থেকে সরে যাও, সরে যাও, আমরা আসছি। রাস্তা থেকে সরে যাও, আমরা অটো নিয়ে আসছি। রাস্তা থেকে সরে যাও, সরে যাও, সরে যাও, আমরা অটো নিয়ে আসছি। রাস্তা থেকে সরে যাও। আরে এটা কত বড় ডাউন রে! আহা, এটা তো কাঠের ব্রিজ রে। এই কাঠের ব্রিজ কি আমরা পার করতে পারবো? আমাদের অটো পার করতে পারবে? চলো চলো, দেখি দেখি, আস্তে আস্তে। আরে আরে, আমাদের অটো উল্টে গেল নাকি? না না, উল্টে গেল না তো। চলো চলো, এই রাস্তা থেকে সরে যাও, সরে যাও, আমরা আসছি। এই রাস্তা থেকে সরে যাও, সরে যাও, আমরা আসছি। এই রাস্তা থেকে সরে যাও, সরে যাও, আমরা আসছি। রাস্তা থেকে সরে যাও, সরে যাও, আমরা আসছি, আসছি। রাস্তা থেকে সরে যাও, সরে যাও, সরে যাও, আমরা আসছি তোমাদের বাড়িতে বেড়াতে। রাস্তা থেকে সরে যাও, সরে যাও, আমরা আসছি তোমাদের বাড়িতে। রাস্তা থেকে সরে যাও, সরে যাও, আমরা আসছি বন্ধুরা তোমাদের বাড়িতে। হে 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 হে। রাস্তা থেকে সরে যাও, সরে যাও, আমরা আসছি। কি রে, আমার অটোর তেল শেষ হয়ে গেল না তো? আমার অটোর মনে হয় তেল শেষ হয়ে গিয়েছে। আমার অটো এত স্লো হয়ে গেল কেন? আমার অটোকে নিয়ে কি চিন্তা করছি আমি। আমার অটোর যদি তেল শেষ হয়ে যায় এখন কি করব আমি? চলো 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 অটো, আরেকটু চলো, আরেকটু চলো অটো, চলো।